আসসালামু আলাইকুম। আমি এখন লগ সূচকের দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি প্রথম ক্লাস নিয়েছি, এখন দ্বিতীয় ক্লাস নিচ্ছি। দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার লগ সূচকের দ্বিতীয় ক্লাস শুরু করছি। লগ সূচক দুইটার সমন্বয়ে আমাদের কাজ করতে হবে। এখন আমাদের গত ক্লাসে পড়া ছিল 2 পাওয়ার 4 সমান 16, 2 পাওয়ার 5 সমান 32, 3 পাওয়ার 4 সমান 81। আমরা এগুলি নিয়ে এখন কাজ করবো। গত ক্লাসে পড়া দিয়ে দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই লগের মাধ্যমে লিখছো। আমরা এখন এগুলি করব। দেখি আমরা একটা হাতে নিই। 2 পাওয়ার 5 সমান 32। আমরা এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে প্রকাশ করব। লগের মাধ্যমে প্রকাশ করব। প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো। আমরা করি, লগ লিখি, লগ ভিত্তি কোনটা বলতো? ভিত্তি পাওয়ার ফল। ভিত্তি এই জায়গায় থাকে, এই জায়গায় জি এর প্রথম অংশের পরে, আর ফলটা এই জায়গায় থাকে, আর পাওয়ারটা এই জায়গায় থাকে। আমরা এই অঙ্কটাকে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে করব। 1, আমরা প্রথমে এখানে এক্স দেব, পরে এখানে এক্স দেব, পরে এখানে এক্স দেব। এবার তিনবার লিখি, লগ এক্স 32 সমান 5, লগ এইখানে 2 দেব, এইখানে এক্স দিব, আর এইখানে 5। এরপরে আবার লগ এখানে 2 থাকবে, এখানে 32 থাকবে, এখানে এক্স থাকবে। এই যে আমরা তিনভাবে লিখলাম, অর্থাৎ আমাদের তিনটা জায়গা আছে, বৃত্তি, পাওয়ার, ফল। এই তিনটা জায়গায় তিনবার এক্স দিলাম। এখন আমরা অঙ্কগুলি করার চেষ্টা করব। অতএব এই সূচক লগারিদমকে আমরা সূচকের রাশির মধ্যে প্রকাশ করব, বৃত্তি, পাওয়ার, ফল। বৃত্তি কত? এক্স। পাওয়ার কত? 32। না না না, 32 কেন হবে? 5। ফল হবে 32। এখানে লিখি আমরা, তাহলে বৃত্তি কত? 2, পাওয়ার কত? এক্স। না এক্স না তো ভুল করলে হবে না, এক্স হইল ফলের জায়গায় আছে। এখানে যদি লিখি তাহলে হবে 2 পাওয়ার এক্স সমান 32। আমরা এটা পারি, আমরা আগেই মুখস্থ করে আসছিলাম, আশা করি তোমরা মুখস্থ করছো। 2 মানে কত লেখা আছে? 32 মানে 2 পাওয়ার 5, 32 মানে কত? 2 পাওয়ার 5। আমরা যদি 5 5 ক্যান্সেল করে দিই তাহলে এক্স সমান কী পাবো? এটা আমরা জানি সূত্রের মধ্যে, আমরা সূচকের সূত্রের মধ্যে আছে যে বৃত্তি মিল থাকলে বৃত্তি বাদ দেওয়া যায়, আর পাওয়ার মিল থাকলে পাওয়ার বাদ দেওয়া যায়। তো এখানে আমরা 2 পাওয়ার 5-এর কথা আমরা জানি, একটু আগেই আমরা পড়ছি 32। এটাকে আমরা এক্সটা আগে লিখতে পারি, সুন্দর লাগবে তাই না? আমরা তো এক্স আগেই লিখি, এই তো হয়ে গেল। এখানে যদি আমরা লিখি 2 পাওয়ার এক্স সমান, আমরা জানি 2 পাওয়ার 5, ওই যে আমরা শিখে আসলাম যে এখন বৃত্তি মিল আছে, আগে দেখো পাওয়ার মিল ছিল, পাওয়ার বাদ দিচ্ছি, এখন দেখো বৃত্তি মিল আছে, তাহলে আমরা বৃত্তি বাদ দেব, থাকবো কি 1 সমান 5। অনেক সুন্দর। এটা আমরা আরেকটা পদ্ধতিতে করব। তোমরা নিশ্চয়ই লিখেছো, লেখার কাজ শেষ করো, পরে সবগুলিকে তোমাদের করতে হবে বাড়ির কাজ। আরও যে কত দিয়েছিলাম গত ক্লাসে, সেগুলি তোমরা এইভাবে সুন্দর সবাই বুঝছো নিশ্চয়ই, আশা করি বুঝছো। এখন আমরা আরেকটা পদ্ধতিতে করবো এই অঙ্কটা। যেমন তোমাদেরকে একটু হেল্প করি, এই যে আছে আমাদের এই যে রাশিটা, এটা আমরা এখানে লিখব log 2 32 সমান কত? 5। এই ফলটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা বাই ক্যালকুলেটরের মাধ্যমে, যারা ক্যালকুলেটর ব্যবহার করো না তারা শিখতে হবে। ক্যালকুলেটর, ব্যবহার করব। আমরা প্রথমে লিখব লন ব্র্যাকেট 32 ব্র্যাকেট পরে ভাগ, লন কোথায় আছে? ক্যালকুলেটরে আছে, ভাগ লন 2 সমান, তোমরা দেখো তো 5 হয়েছে কিনা, একটু তোমরা নিজেরা ক্যালকুলেটর হাতে নাও, একটু চেক করো তো দেখি, যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে লেখা যে আমরা লিখি, তাহলে আমরা এই 5 মানটা পাবো। আমরা কয়টা পদ্ধতি আমরা প্রয়োগ করতে পারলাম? চারটা পদ্ধতিতে। এই কাজগুলি তোমরা আরও যে এই পাওয়ারের কাজগুলি করে দিছি সেগুলি আমরা বাড়িতে বাসায় এই পদ্ধতি অনুসরণ করে আশা করি সব করতে পারবা। ভেরি সিম্পল, একেবারে সোজা, একটু মনোযোগী হলেই তোমরা পারবা। আমরা পরবর্তী অপশনে চলে যাই। তোমরা সবাই বুঝতে পারছো আশা করি। লেখা শেষ। সূত্রটা কিন্তু অনেক সুন্দর করে তোমরা মনে রাখবা। এই সূত্রটা যদি জানো আমরা অনেক অবজেক্টিভও না করে আমরা পরীক্ষার হলে করতে পারবো। যারা এই বছর এসএসসি পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে এই সূত্রটা অনেক জরুরি। আর যারা নতুন কারিকুলাম তারা তো এটা একেবারে বইয়ের মাঝে আছে, হুবহু দেওয়া আছে। আমরা এখন এগুলি মুছে ফেলি, আশা করি সব লেখা হয়ে গেছে। এরপরে আমরা আরও কিছু কাজ নিয়ে হাজির হচ্ছি, একেবারে সুন্দর সুন্দর কাজ। দেখি কে করতে পারো আগে। লগ সূত্র ব্যবহার করে বাই ক্যালকুলেটর 2 1/16, ছোট হয়ে গেছে, একটু বড় করে লিখি, 1/16 সমান কত? আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব, সূত্র ব্যবহার করে। দেখি কে আগে করতে পারো, দেখি কে আগে করতে পারো। আচ্ছা ঠিক আছে, তোমরা হয়তো করে ফেলছো, আমি একটু লিখে দিই। এখানে লগ লিখলেও হয়, তোমরা তো জানো না, আমি আবার লিখে দিই 1/4 বা লন 2। ক্যালকুলেটর ব্যবহার করে দেখো তো কত হয়, সম্ভবত -4। আচ্ছা আমরা দেখি, আমরা আরেকটা নিয়মে করে দেখি 4টা হয় কিনা। আমরা দেখি 2 পাওয়ার ধরি, আমরা সহজ একটা পদ্ধতি করে নিই, ধরি লগ 2 1/16 সমান x, 2 পাওয়ার x সমান 1/16। তে আমরা যদি 2 পাওয়ার x লিখি, এখানে লিখব 1/2 পাওয়ার 4। আমরা যদি 2 পাওয়ার x এই 4টারে আমরা উপরে নিয়ে যাই, সূচকের সূত্র অনুসারে মাইনাস পাওয়ার হবে। ওই যে আগে বলছিলাম গত ক্লাসে যে এটা একটা বাক্স পরিবর্তনের মতো, লব টু হর, হর টু লবে গেলে চিহ্ন পরিবর্তন হয়। আমরা বৃত্তি মিল আছে, তাহলে এক্স এর মান কত পাইলাম? আও দেখো মিলে গেছে, অনেক সুন্দর। এইভাবে আমরা আরো অনেক কাজ করতে পারবো।
সূত্র ব্যবহার করে করতে পারবো, আমরা এভাবেও করতে পারবো। সবার লেখা শেষ? আমরা বুঝলে অনেক সহজ, এগুলি অনেক কঠিন না, শুধু একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলি দেখবা এবং খাতায় অবশ্যই তোমরা লিখে নেবা, কারণ বারবার ভিডিও দেখা তো অনেক কঠিন। এরকম তথ্য আমি আগের ক্লাসে দিয়েছি, ওই আগের ক্লাসে দেখে অনেক সংখ্যা দেওয়া আছে, সেগুলিতে আমরা কাজ করব। পরে আমরা প্র্যাকটিস করব। Practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি শিখতে পারবা। আমরা এখন আরেকটা অঙ্ক করে আমাদের আজকের ভিডিও শেষ করে দেব। লগ, সবাই খাতা কলম দিয়ে লেখো, লগ রুট ওভার 27 plus log 8 minus log root over 1000 by. এটা একটা এসএসসি পরীক্ষাতে সবসময় আসে, যে কোনো পরীক্ষায় আসে। এই যে তোমাদের সামনে নির্বাচনী পরীক্ষা, এই পরীক্ষায় এটা থাকবে। লগ 12 মাইনাস লগ 10। এখন দেখো এগুলো 10 ভিত্তিক লগ, এখানে 10 দেওয়া থাকতে পারে, আমি দেব না, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পরীক্ষা হলে 10 থাকতে পারে। তোমরা কি করবা, 10গুলি আগে লিখবা না, অঙ্ক করার শেষে পরে শুধু 10গুলি ছোটো ছোটো করে বসাই দেবা। এখন আমি লিখবো না, তোমাদেরকে দেখাইলাম এগুলি থাকে। থাকলে তোমরা কি করবা, এই যে বৃত্তি ধস, এই দশটা না লেখলেও হবে। আর যদি লেখোই একান্ত, পরীক্ষা দেওয়া থাকে, পরীক্ষার প্রশ্ন যদি দেওয়া থাকে তে অঙ্ক করার পরে তোমরা এগুলি দিবা। এখন আমি কেটে দিই, তোমাদেরকে দেখাইলাম এগুলি থাকে, পরে লিখবো আমরা এগুলি পরে লিখব। এখন তোমাদের কাছে এগুলি বিরক্ত লাগবে, এই জন্য আমি আর লিখলাম না। এই অঙ্ক ধৈর্য ধরো, এই অঙ্কটা করে আমার ভিডিওটা শেষ করে দেব। একটু ধৈর্য ধরো, আমি খুব সহজেই তোমাদেরকে অঙ্কটা করে দেব। একেবারেই সোজা, একেবারেই সোজা, খুব সহজ। প্লাস লগ, একটা জিনিস তোমাদেরকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, সেটা হইল আমি দেখাই দিচ্ছি, তোমরা যা আছে তাই লেখো। আমরা দেখো কিছুই লিখবো না, এরপরে অঙ্ক দেখবে এক সময় মিলে গেছে, মাত্র 3 লাইন। তুমি টেনশন করো না, তোমরা লেখো, যা আছে তাই লিখছি। দেখো উপরে যা লেখা ছিল লবে এবং হরে, আমি কিন্তু তাই লিখছি। একটা কাজ কিন্তু করব, এই দেখো এখানে একটা রুট আছে, এখানে একটা রুট আছে, এইখানে দেখো রুট নাই, তাইলে এখানে দিলেই তো ভালো হয়। একটা সাধারণ জিনিস, এখানে আছে রুট, এখানে আছে রুট, এখানে দিলে অসুবিধা কোথায়? রুট দিলে কিন্তু আরেকটা জিনিস দেওয়া লাগে, সেটা হলো স্কয়ার।
এটা তোমাদের জানা থাকতে হবে। একটু তথ্য লিখে দেই। এটা হলো যেমন শুধু একটা 2 আছে, আমি যে রুট দেই তাহলে কি করব, ব্র্যাকেট দেওয়া পাওয়ার দিতে পারবা, আলাদাও তুমি দিতে পারবা, বুঝতে পারছো? আবার দেখো এই রুট এবং স্কোয়ার কাটা যায়। কেন কাটা যায়, এটার ভিতরে একটু যদি ঢুকি তাহলে আমরা দেখব কি দেখব, এই দেখো 2 স্কোয়ার আর রুটের পাওয়ার আমরা জানি হাফ। এটা সূত্র লিখে দিই, রুট এ সমান এ পাওয়ার হাফ। এই যে সূত্রটা, এটা তুমি একটু মনোযোগ দিয়ে দেখো। রুট থাকলে পাওয়ারটা কত হয়, হাফ, স্কোয়ার রুটের পাওয়ার হইল হাফ। তো এই যে রুট আছে এখান থেকে আমরা এই লাইনটাকে লিখলাম, তাহলে 2 2 কাটা দেব। এইটা আবার সূত্র, পাওয়ার টু the পাওয়ারে গুণ হয়, এটা তোমরা জানো না, আমি একটু তোমাদেরকে বলে দিই। পাওয়ার টু the পাওয়ারে কি হয়, গুণ হয়। 2 2 কাটা গেলে 2 থাকবো। ওই দেখো পাওয়ার যেমন দেওয়া যায় তেমনি কাটাও যায়। আমরা দিলাম। এখন দেখো আমরা কি লিখি, খুব সহজ। লগ কয়টা আছে? তিনটা, আমরা লিখবো একটা। লগ কয়টা আছে? তিনটা। একটা মজার সূত্র আছে, এটা আমি লিখে দিচ্ছি তোমাদের। একটা লাইন মুছে, উপরে একটা লাইন মুছে ফেলি তোমাদের সুবিধার জন্যে। একটা লাইন আমি মুছি, তাইলে আমার নামটা তো বলা হয় নাই, দেখা যাবে কিনা, কলমের কালি কমে গেছে। হাসেম স্যার লিখে দেই কোনাবায়, তোমাদের নামটা জানলে একটু ভালো লাগবে। এরপরে দেখো একটা সূত্র লিখি, খুব সহজ একটা সূত্র। আমি সূত্র লিখি পরে অঙ্ক করি, অঙ্কের মাঝে মাঝে সূত্র লিখলে এগুলি মনে থাকে, আগে মুখস্থ করলে মনে থাকবে না। লগ তিনটা থেকে একটা হবে, যুগের দুইটা গুণ হবে আর বিয়োগেরটা ভাগ হবে। ভেরি সিম্পল, একেবারেই সোজা। লগ তিনটাতে একটা হবে, যুগের দুইটা যেটা আছে এম এন এটা গুণ হবে, আর পি বিয়োগ আছে এটা ভাগ হবে। খুব সহজ। তেমনি ভাবে আমরা লিখব, যুগের দুইটা গুণ হবে, বিয়োগেরটা ভাগ হবে। আমরা লিখি রুট ওভার 27 গুণ রুট ওভার 8 আটে কত হয় বলো তো? এটা সবাই জানার কথা, না জানলেও আমরা জেনে নিলাম। 8 আটে কত? 64। নিচে কত হবে বলো তো? নিচে হবে তোমার 1000। কত হবে? 1000। এইখানে আমরা লিখি লগ দুইটাতে একটা হবে, বিয়োগেরটা কি হবে? ভাগ হবে। এই যে বিয়োগের পি কি হয়েছিল? ভাগ হয়েছিল। তাহলে এই যে বিয়োগের লগে যে 10 আছে লগের সাথে, এটা কোথায় যাবে? ভাগ হবে। আমরা এখন বুঝতে পারছি? বুঝলে আমরা উপরের লাইনটা মুছে নেই, তাহলে আমাদের করতে সহজ হবে। আশা করি খুব সহজ। এখন আরো সহজ। এখন দেখলে আমরা ওই যে একটু আগে লিখে দিয়েছিলাম, কি লিখে দিয়েছিলাম? ওই যে জিনিস লিখে দিয়েছিলাম, 27 মানে কত? 3 কিউব, 64 মানে 4 কিউব। এইগুলি আমি গত ক্লাসে তোমাদেরকে লিখে দিয়েছি। আর রুটের পাওয়ার হবে কত? একটু আগেই বলছিলাম, রুটের পাওয়ার কত হবে? হাফ। দেখো সবটির উপরে রুট আছে, এই দেখো এটার উপরে রুট আছে, এটার উপরে রুট আছে, এটার উপরে রুট আছে। 3 কিউবে 27, 3 কিউবে 27, 4 কিউবে 64, 10 কিউবে 1000, আর সবটির উপরে রুট আছে, আমি হোল পাওয়ার হিসাবে দিলাম হাফ। একেবারেই সোজা। আমরা পরে ইচ্ছা করলে আমরা এটাকে ভাগ করে লিখতে পারি 1.2। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, অথবা শূন্যের ভাগ করলে খুব সহজ, এক ঘর আগে দশমিক আসে। 10 দিয়ে 12 ভাগ করছি তো, 10কে 10 থাকলো 2, শূন্য দিয়ে আবার 2 হবে, দশমিক শূন্য দুই টু হবে। এখানেও দেখো তাই হবে। আরেকটা মজার জিনিস আছে সূত্র, সেটাও লিখে দিই। Log a to the power n, এরকম যদি হয় n এই যে এই রাশিটা এইখানে চলে আসবে, লগের সামনে চলে আসবে। তাহলে এই যে পাওয়ার 3/2, 3 হইলো উপরে, মনে রাখবা 3 এটা উপরে আর 2 হইলো নিচে, তাহলে 3/2 সামনে আসবে। 3/2 কোথায় আসবে? সামনে আসবে। তোমাদের আর কষ্ট দেব না, এই তো শেষ, এই তো শেষ। 12-রে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 3 4 12, 10 দিয়ে ভাগ করলে কত হবে? 1.2। নিচে কত আছে দেখো? 1.2। দেখো তো কত সোজা দেখছো, ফল কত হবে? আমি যেমন নিচে জায়গা নাই, বাম ডানে লিখে দিলাম, এটাই কিন্তু আনসার। খুব সহজেই আমরা অঙ্কটা করে নিলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও অনেক ভালো ভালো অঙ্ক নিয়ে হাজির হব। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।